Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে শনিবার, আজকে বিক্রম আসছে। তোমাদেরকে লাস্ট ব্লগে যেরকমটা বলেছিলাম যে বিক্রম অফিসের কাজে out of city আছে, তো আজকে আসছে। ও অলরেডি মানে হাওড়া থেকে অলরেডি ক্যাবে উঠে গেছে, বাড়ি আসছে। ঘড়িতে বাজে এখন 8:30। দেখতে পাচ্ছ আমি সুন্দর করে স্নান টান করে নিয়েছি, একদম শ্যাম্পু ট্যাম্পু করে। তার কারণ তোমাদেরকে আগের ব্লগে এটাও বলেছিলাম যে আমরা আবার কোথাও একদিনের জন্য একটু ঘুরতে যাচ্ছি, তো আজকে রাতেই আমরা বেরোবো। তো সেই কারণে আজকে তো আর শ্যাম্পু হবে না, তো অফিসও আছে, এই কারণে শ্যাম্পুটা আজকেই করে নিয়েছি। কিন্তু ভিডিওটা এই কারণেই শুরু করলাম, আজকে 8:30 বাজে, রোদের দেখা নেই। ফাইনালি আজকে গিয়ে একটু মানে ঠান্ডা খুব একটা লাগছে না, বুঝতেই পারছো আমি সকাল সকাল 8:30টার সময় শ্যাম্পু করে স্নান করেছি, মানে ঠান্ডা খুব একটা বেশি না, বাট প্রচণ্ড কুয়াশা পড়েছে। হয়তো বাইরে বেরোলে একটু ঠান্ডা লাগতে পারে, বাট মানে এই যে কুয়াশা পড়ছে এই জিনিসটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। যাই হোক, স্নান করে তো নিয়েছি, এবার আমি যাবো পুজো দিতে। আমি পুজোটা দিয়ে নেবো। আমি ফটাফট স্নানটা এই কারণে করে নিয়েছি কারণ শাশুড়ি মা রান্না করছে, আজকে তো নিরামিষ আমাদের, তো উনি রান্না করছে, ওইদিকে গ্যাস ফাঁকা নেই যে আমি চাটা বানাবো। তো আমি বললাম ঠিক আছে তুমি রান্নাটা করো, ততক্ষণ আমি স্নান করে পুজোটা দিয়ে নিই। তো তখন ওনার রান্নাও কমপ্লিট হয়ে যাবে। তো চলো গিয়ে ঝটপট পুজোটা দিয়ে নিই, তারপরে ব্রেকফাস্ট টেকফাস্ট করে অফিসের জন্য বেরোবো। বাট ভীষণ মজা হচ্ছে, একে তো হলো ওয়েদারটা, দ্বিতীয় হলো আমরা আজকে ঘুরতে বেরোচ্ছি। এই পাশটা দিয়ে দেখো কি কুয়াশা, পুরো সাদা হয়ে আছে। ঠান্ডা কতটা এটা বাইরে বেরোলে বুঝতে পারবো, কারণ ঘরের ভেতরে খুব একটা ঠান্ডা লাগে না। ভীষণ ভীষণ কুয়াশা, হ্যাঁ সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখো আমাদের উপরের ফ্লোরের ওরা কাপড়গুলো এত নিচে করে টাঙায় যে আমাদের এই দেখো গ্রিলটা পর্যন্ত চলে এসছে। যাই হোক, বেশ ভালো একটু হাওয়াও আছে। এবার দেখছি আমাদের বিক্রমবাবু কখন আসে। চলো যতক্ষণে ও আসে ততক্ষণ আমি পুজোটা দিয়ে নিই। আর আমার এই অপরাজিতা ফুল গাছটাতে কুড়ি আছে, বাট অতিরিক্ত হয়তো এই ঠান্ডা ফান্ডার জন্য রোদ লাগছে না, এই কারণে ঠিকঠাক ফুল ফুটছে না। কুড়ি আছে কিন্তু এগুলো ফুটছে না। চলো পুজোটা দিয়ে নিই। এদিকে চলে এসেছে বিক্রমবাবু। এই এদিকে আমার পুজো মোটামুটি কমপ্লিট, সাজিয়ে নিয়েছি। যে এদিকে বসিয়ে দিয়েছি আমি চা, এদিকে রান্না হচ্ছে, এইখানে হচ্ছে টমেটো টক, মানে মিষ্টি টক যেটা। এইদিকে আমাদের রান্না হয়েছে কাঁচা কলা আলু দিয়ে নিরামিষ তরকারি। এইদিকে হয়েছে মুগ ডাল গাটি কচু দিয়ে, আর এই যে এখানে আছে মেথি শাক, এই আছে ভাত। আজকে নতুন একটা চা বানাবো, এটা বিক্রমবাবু আসার সময় নিয়ে এসছে। চলো।
এদিকে আমার চা রেডি। চায়ের কালারটা কি সুন্দর এসছে দেখো। এটা একটা চায়ের মিক্সার, ও আসার সময় নিয়ে এসছে। খেতেও নাকি বেশ ভালো হয়, বাট কালারটা এত সুন্দর এসছে, দুর্দান্ত। আমি রেডি হয়ে গেছি অফিসের জন্য। আজকে যেহেতু শনিবার, আজকে আমাদের ক্যাজুয়াল, তাই এটা তো শ্রাগটা তো পরেছি ঠান্ডার জন্য, আর ভেতরেও একটা হালকা একটা সোয়েট শার্ট পরে নিয়েছি, একদম পায়ে মোজো টোজো পরে সব বেরোই। চলো এবার জাস্ট একটা ক্লাচার লাগাবো, বেরোই। আর অফিস থেকে এসে আবার কথা হচ্ছে, একদিনের জন্যই যাচ্ছি মানে ঘুরতে, তাও তো এসে আবার একটু ব্যাগ ট্যাগ গোছাতে হবে, তো এগুলো এসে আবার করবো। চলো এসে আবার কথা। আমরা বেরিয়ে গেছি। আর এই দেখো ঠান্ডায় এরাও কিরকম গুটিসুটি মেরে বসে আছে। কি হয়েছে, ঠান্ডা লাগছে তোদের? এই দেখো, আরে কিছু করব না আমি, বস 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 বস, বাহ ভেরি গুড, কিছুই করব না, বসো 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 বসো, ঝগড়া করিস না। দেখো এই আমরা অফিস থেকে বেরিয়ে গেছি। আর আজকে দেখো সকালবেলাও দেখিয়েছিলাম বেশ ভালো কুয়াশা ছিল, এখনো রাত্রিবেলাও দেখো কি কুয়াশা আজকে। বাড়ি ফিরছি। এই যে এখান থেকে নেওয়া হচ্ছে শাশুড়ি মায়ের জন্য সুপুরি, কারণ সবই তো পান খাওয়ার রাজা। ঘড়িতে বাজে 7টা, বাড়ি পৌঁছে গেছি। আর আমরা আজকে অনেক লেট নাইট বেরোবো, তো একদম ডিনার টিনার করে 10:30 11টা নাগাদ বেরোবো। এবার যাবো, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ব্যাগ গোছাতে হবে। একদিনের জন্যই যাবো, বাট ব্যাগ তো গোছাতে হবে। বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে মানে ফ্রেশ হয়ে গেছি, স্নান করিনি কারণ ঠান্ডা বেশ ভালো পড়েছে। হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিয়েছি। ব্যাগ প্যাক করবো, তার আগে একটু চা খেয়ে নিই। আর সকালবেলা চাটা মানে বিক্রম আসার সময় যেটা এনেছিল মিক্সারটা এত ভালো ছিল, চাটা এত দুর্দান্ত হয়েছে। তো এখন ওটা দিয়ে আবার চা বানাচ্ছি, চা খাবো। তারপরে এই যে জিনিসপত্র কোথায়, এই যে সব কিছু বের করে রাখা আছে, শাশুড়ি মায়ের শাড়ি টাড়িও বের করে রেখেছে। তারপর আজকে আসার সময় বিক্রম জুডিও থেকে নেল পালিশ এনেছে। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, এটা তো কিনেছিলাম বেসিক্যালি আমি, বাট শাশুড়ি মায়ের পছন্দ হয়েছে তাই ওনাকে দিয়ে দিয়েছি। এই হলো চায়ের মিক্সারটা, এটা 3 প্যাকেট ঢেলেছি, আরও আছে। আর এইদিকে দুধ বসিয়ে দিয়েছি। ব্যাগ মোটামুটি গোছানো হয়ে গেছে। এই ব্যাগটা নিচ্ছি যেহেতু একদিনের জন্য, তো সবারগুলো মোটামুটি একটা দুটো করে জামা, এর মধ্যে এই ব্যাগটা অনেকটা বড়, তো এর মধ্যে হয়ে গেছে। আরও জায়গা আছে, প্রচুর জায়গা আছে এখানে, বিক্রমেরগুলোও ভরতে হবে। তো এই আমাদের একটা ব্যাগ। আর এখান থেকে আমি আরও নিচ্ছি টুকিটাকি কিছু জিনিস। এই যে এই যে ব্যাগ প্যাকিংয়ের পর এইখানে বসে বসে এই বালিশটা মানে সেলাই করেছি। এটা তো কালকেই দেখিয়েছিলাম তোমাদেরকে লাস্ট ভিডিওতে, যে বালিশের এই কভারগুলো, মানে যেটাতে তুলু ভরবে, সেটা আমি রেডি করছিলাম। তো সেটা রেডি হয়ে গেছিলো কালকে। আজকে শাশুড়ি মা তুলোটা ভরে রেখেছে, জাস্ট এই যে মুখের জায়গাটা আমি আজকে সেলাই করেছি। তো যাই হোক, ঘড়িতে বাজে 9টা 8। ভাত বসিয়ে দিয়েছি, তরকারি টরকারি তো সকালবেলায় দেখিয়েছিলাম, সব কিছুই আছে। আমাদের সঙ্গে আমার আর একটা দেওয়ারও যাচ্ছে, মানে মামার ছেলেও যাচ্ছে বিক্রমের। তো আমরা টোটাল চারজন যাচ্ছি। তো ও কিছুক্ষণের মধ্যে আমাদের বাড়িতে চলে আসবে, আমরা রাত্রিবেলায় বেরিয়ে যাব। তো যাই হোক, ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে হাতে নেল পালিশ পরেছি অনেক দিন পরে। বিক্রমকে বলেছিলাম যে আমার জন্য জুডিও থেকে কিছু নেল পালিশ তুলতে, আরও কয়েকটা কালারও এনেছে। তো এই কালারটা বেসিক্যালি আমিও পছন্দ করেছিলাম আমার জন্য, বাট শাশুড়ি মাকে যখন দেখিয়েছি ওনার এইটা পছন্দ হয়েছে। তো আমি বললাম ঠিক আছে তুমি নিয়ে নাও, আমি জুডিও থেকে আরও নিয়ে নেবো। তো জুডিও থেকে আরও কয়েকটা কালার কিনেছি, এগুলো দেখাচ্ছি। আরও কিছু কালার বিক্রম নিয়ে এসেছে, এগুলোও তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এই দুটো কালার সেম দেখতে পাচ্ছ। বেসিক্যালি আমি বিক্রমকে বলেছিলাম এইরকম একটা কালার শাশুড়ি মায়ের জন্য আনার জন্য। আমি ভেবেছিলাম উনি হয়তো এই কালারটা পছন্দ করবে, বাট যাই হোক ওনার এই কালারটা পছন্দ হয়েছে। এইটা অ্যাকচুয়ালি আনা হয়েছিল আমার জন্য। আর এইটা দুটো দেখতে পাচ্ছ, এটা দুটো আনা হয়েছে কারণ একটা আমার জন্য, একটা শাশুড়ি মায়ের জন্য। আমি বিক্রমকে বলেছিলাম নেওয়ার জন্য। আর এই একটা কালার, জুডিওতে এত সুন্দর সুন্দর নেল পালিশের কালেকশন আছে। এই যে একটা, আর নেওয়া হয়েছে এই একটা, এইটা বিক্রম পছন্দ করে এনেছে। তো চলো, ঘড়িতে বাজে 10:30, ডিনার আমাদের কমপ্লিট। এবার রেডি হব। যেহেতু বলেছিলাম যে আমাদের রাত্রিবেলা মানে বেরোবো আমরা, তাই আমরা ডিনারটা বাড়ি থেকেই করে নিয়েছি। আমাদের তো ডিনার কমপ্লিট, এবার রেডি হয়ে যাব। বাট আমাদের সঙ্গে যে যাবেন মামার ছেলে, ওই এখনও আসেনি, তো ওর জন্য একটু টেনশন হচ্ছে। যাই হোক চলো ফটাফট রেডি হয়ে নিই। আর আজকে কিন্তু বাইরে বেশ ভালো ঠান্ডা আছে, তো ভাবছি, প্রথমে ভেবেছিলাম কালো শ্রাগটা পরে গেলেই হবে, ওই সকালবেলা যেই ড্রেসটা পরে গেছি অফিসে, এই সোয়েট শার্টটা, জিন্সটা আর কালো শ্রাগটা ভেবেছিলাম পরবো, কিন্তু এখন যা ঠান্ডা বাইরে, জ্যাকেট, মোটা জ্যাকেটই পরে যেতে হবে। আমি রেডি হয়ে গেছি। ওই যেমনটা বললাম যে এই শীতে প্রথমবার আজকে জ্যাকেটটা বের করেছি। জ্যাকেটটা এই কারণে বের করেছি কারণ আমরা তো ভোর ভোর গিয়ে পৌঁছে যাব। এবার আজকে যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আজকে তো ঠান্ডা লাগবেই, মানে এখন যখন বেরোবো ঠান্ডা তো লাগবেই, তারপরে কালকে ভোরবেলা পৌঁছে গেলে তখনও ঠান্ডা লাগবে। তো ঠান্ডা জিনিসপত্র রেখে সে ঠান্ডায় কষ্ট করে তো লাভ নেই, তাই জ্যাকেটটাই পরে রেডি। ভেতরে তো সেই হালকা সোয়েট শার্টটা পরেছি, আর এই আমার জ্যাকেট। এই যে ঘড়িতে বাজে 11:30, আমরা বেরোচ্ছি। আমাদের ক্যাব চলে এসছে।
এই যে আমরা পৌঁছে গেছি এসপ্ল্যানেড, আর এই আমাদের বাসের কাউন্টার, এই এক্সপ্রেস লাইন। আমরা বাসে উঠে পড়েছি। চলো কালকে ডেস্টিনেশনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।